দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আপনারা প্রথমেই থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো দেখিয়ে দিই গাড়িটা আজকে কেমন লেগেছে, আমাকে একটু বলবেন প্লিজ, এটা কমেন্ট করে জানাবেন, সবাইকে রিকোয়েস্ট করছি। তো প্রায় সব কিছুই কমপ্লিট, প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে গাড়িটাতে। তো দেখছেন ডিজাইনটা, এগুলো নতুন রেডিয়েটার, এগুলো সব আপনার। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আজকের ব্লগটা করছি। তো আগের দিকে যেমন 15 নম্বর টায়ার লাগানো আছে, দিকে একটু গাড়িটা টেস্ট ড্রাইভও হয়ে গিয়েছে। তো সব কিছু অল টোটাল কমপ্লিটের পর জাস্ট শেষ পর্বের কাজ, যাকে বলে আয়না লাগানো, মিরার যাকে লাগানো চলছে। তো মিরার লাগানোটা হলেই আপনার পুরো হয়ে যাবে, মিরার লাগানো চলছে। অ্যান্ড আমি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো গাড়ির একদম অল টোটাল। শুভদা, একটু পরে লাইটটা লাগানোর পর লাইটের কোনো জ্বালাবে, হ্যাঁ? মিরারটা লাগিয়ে দাও। তো এটা আপনার যেমন 40 গিয়ার বক্স আছে এবং বোলেরো ইঞ্জিন এবং মাজদা আইচারের যে ডিফারেন্সিয়াল রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এর প্রায় সব কিছুটাই কমপ্লিট। তো এই গাড়িটা যাচ্ছে আপনার রূপনারায়ণপুর হরিরামপুর বাজার, দাসপুর লাইনে, যেমন ঘাটাল লাইনেই গাড়ি যাচ্ছে প্রায় এটা। তো এই কাকুর গাড়ি, মান্ডি কাকুর গাড়ি কাকু, এটা দেখিয়ে দিই, চিনবেন সবাই। এবং এর পিছন দিকে টায়ার লাগানো আছে, 8 25 16 টায়ার লাগানো আছে। তো এর পিছন দিকে ডিজাইনটাই সব থেকে বড় ব্যাপার। পিছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন পুরো। তো গুজ্জার মুভির যেমন একটা বেরিয়েছিল গুজ্জারের একটা সিন, তো এটাও গুজ্জার আলাদা টাইপের এটা। তো এটা আমার ইন্ডাস্ট্রির নাম পায়েল এন্টারপ্রাইজ। তো আপনারা ফেসবুকেও দেখতে পারবেন, ইউটিউবেও দেখতে পাবেন। তো ফেসবুকে আছে সৌমেন সাউ। তো গাড়িটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো দাদারও যেমন মিরার লাগানো যেন কমপ্লিট হয়ে গিয়েছে, তো তারপরে আমি লাইটিং ফাইটিংগুলো সব কিছুই আমাদের দিকে দেখিয়ে দেবো। তো এটা যেমন অ্যামরন কোম্পানি ব্যাটারি রয়েছে। অ্যাকচুয়ালি কী হয়, এইসব গাড়িগুলোতে সব যাবতীয় যাই ব্যাটারি আসুক না কেন, সব থেকে বেস্ট ব্যাটারি অ্যামরন। অ্যামরন ব্যাটারি সত্যি খুব ভালো, অ্যামরন কোম্পানি আছে। আপনার টাটা কোম্পানির একটা ব্যাটারি আছে, ওটাও ভালো। সব থেকে বেস্ট টাকা যে ব্যাটারি যাকে বলে অ্যামরন কোম্পানি। তো বড় বড় প্রাইভেট গাড়িতেও ব্যাটারিগুলো ইউজ হয়। তো গাড়িটার কেমন ফিনিশিং হয়েছে, কেমন কালার হয়েছে, কেমন ডিজাইন হয়েছে, সব থেকে বড় ব্যাপার লেখা। যারা অ্যাকচুয়ালি যারা হাতের কাজ, যারা কাজ করে, সত্যি ওনাদেরকে ধন্যবাদ দিতে হয়, কারণ এইরকম হাতের কাজ সচরাচর কারো হয় না। প্রচুর প্রচুর কষ্ট করে যেই মিস্ত্রি লিখুক না কেন, যে কোনো গাড়ির হাতের লেখার উপর অনেকটাই অনেকটাই ডিজাইনের উপর নির্ভর করে। তো সত্যি খুবই ভালো হয়েছে ডিজাইন যে ফুল লাইন। তো লাইটগুলো চেক করিয়ে দিই আগে। যেমন এটা আপার ডিপার ছাড়ো, ওটা আপার ডিপার লাইট। তো দেখছেন কেমন লাইটের জ্যোতি, ইন্ডিকেটার। তো এটা আমরা সাইড ইন্ডিকেটার পিছন দিকেও দেখিয়ে দিই।
পুরো। হ্যাঁ, এটা সাইড এবং ফোর ইন্ডিকেটার মারো ফোর। কেমন লুকটা লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন সবাই। তো কেমন লুকটা লেগেছে একটু জানাবেন কমেন্ট করে। তো এই ল্যাম্পটা আগলের গেড়েটা, হ্যাঁ, যেমন এলইডি লাগানো হয়েছে। তো অনেক সময় কি হয় এলইডির সময় তো বৃষ্টি পড়ছে বুঝতেই পারছেন, এবং খুব কেমন লেগেছে গাড়িটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো দেখিয়ে দিই। তো এইরকম যদি কারো সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি তো তিনটে চারটে গাড়ি ছিল সব, যেমন এটা যেমন সারেঙ্গা লাইন গিয়েছে গাড়িটা, তো ওটা সারেঙ্গা দিকে গিয়েছে গাড়িটা। তো এই গাড়িটাও বিক্রি হয়ে গিয়েছে সারেঙ্গা, খুবই ভালো গাড়ি। তো এনারা কাল থেকে যেমন কাজ শুরু হয়ে যাবে এটা। তো দেখছেন, তো আমি একটু স্টার্টিং করে দেখিয়ে দিই গিয়ারটা নেট সব কিছুই হলো, তো স্টার্টিংটাই রয়ে গেল। দেখিয়ে দিই, স্টার্টিংও কমপ্লিট, পুরো একদম স্মুথ আওয়াজ একদম পুরো। তো ইঞ্জিনের সাউন্ডটাও কেমন লেগেছে আমাকে একটু বলবেন, দেখিয়ে দিই। তো প্রায় সব কিছুটাই কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বার আমাকে কল করতে পারেন। এবার আমরা টেস্ট ড্রাইভে দেখে নেব, তো দেখতেই পাবেন। তো দেখছেন গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো কেমন লুকটা লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টির মধ্যে ওয়েদারটা খুব সুন্দর এবং তার সাথেও গাড়িটা বেরিয়ে যাচ্ছে, কেমনভাবে লেগেছে আমাকে একটু বলবেন। পুরো ধোঁয়া দেখা যাচ্ছে, গাড়িটা নিয়ে যাচ্ছে এবং ঘাটাল যাচ্ছে গাড়িটা, অ্যাকচুয়ালি ঘাটাল দাসপুর লাইনে যাচ্ছে গাড়িটা।
তো এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। যেমন আমাদের কি হয়, ওয়েস্ট বেঙ্গল যেমন হলদিয়া, এদিকে ময়না, এদিকে আপনার বলুন পাঁশকুড়া, মেচোগ্রাম, এদিকে ডেবরা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই দিকেও গাড়ি যাচ্ছে আমাদের প্রচুর, এবং সব এগরা, কাঁথি এই লাইনেও আমাদের গাড়ি যাচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আপনার বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্য অন্য স্টেটেও আমরা গাড়ি দিচ্ছি। যেমন কিছুদিন পর ভেতরে দেখাবো গাড়ি এখনও। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এবং ভেতরে এখনও গাড়ি রেডি চলছে, সব কিছু আপনার দিকে পুরো দেখিয়ে দেবো। আসো তো একটু টেস্ট ড্রাইভ করে নিচ্ছেন ব্যাক এবং আগের দিকে গিয়ে কেমন গাড়িটার লুকটা লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ এরপরে এখনও আরও খুবই খুবই ভালো ভালো লুক আসছে। তো ডিজাইনও আমি করছি। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন। মান্ডি পরিবহন, এটা আপনার অ্যাকচুয়ালি হরিরামপুর বাজার, দাসপুর যাচ্ছে গাড়িটা। তো এর সাথেও দেখিয়ে রাখি ভেতরে। তো এটা যেমন আপনার 1115 ইঞ্জিন, এটাও যাবে আপনার জায়গাটা পলাশ চাপড়ি, ঘাটাল লাইন, এই পলাশ চাপড়ি গাড়িটা যাবে। যেমন এটা যেমন যাবে আপনার 95-এর ইঞ্জিন, তো এটা আপনার যাবে এতে সিকে টাউন, চন্দ্রকোনা রোড টাউন যাচ্ছে গাড়িটা। আর যেমন এই যে গাড়িটা দেখছেন, এই চ্যাসিস হয়ে গিয়েছে, এগুলো সব 4 দিন 5 দিন করে লাগবে, কারণ এগুলো সব যাবে আপনার বনগাঁ লাইন, বাংলাদেশ বর্ডার থেকে আপনার 20 কিলোমিটার 15 কিলোমিটার দূর, মানে পাশাপাশি আর কি। এটা যাচ্ছে বনগাঁ যাচ্ছে গাড়িটা। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম যদি মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634। তো ঠিক আছে, তো আমি এখন ব্লগটা শেষ করছি।